गंदा नाली में खूबसूरती देखने के लिए जो नजर का जरूरत है वो सुअर का नजर जरूरत होता है। তাই শিবু শাহজাহান আর উত্তমদের মধ্যে কি খুবসুরতি দেখেছে সেটা তৃণমূলের শুয়োর নেতাদেরকে ঠিক করতে হবে, তাদেরকে ঠিক করতে হবে। তাহলে আইন কোথায়? পুলিশ কোথায়? ছোট ছোট হোমস্টে গুলো, যেখানে একটা মানুষ তার বাড়িতে দুটো রুম, একটা পায়খানা বাথরুম, একটা রান্নাঘর, একটা বারান্দা, সে উঠোনের একবারে একটা টিনের চালা তৈরি করে চলে যাচ্ছে। বলছে না আমার দুটো রুমকে একটু হোমস্টে করে দিই। কেন? না চা বাগানে কাজ নেই, যে মজুরি দিচ্ছে সেই মজুরিতে চলছে না। চা বাগান যেই সময়ের জন্য খোলা রাখছে শুধু সেই সময়টুকু আমাকে কাজ দিচ্ছে, বাকি সময় আমাকে কাজ দিচ্ছে, বাকি সময় চা বাগানের মালিক চা বাগানটাকে তালা দিয়ে চলে যাচ্ছে, সরকার তার কাছে কোনো প্রশ্ন করছে না। তাহলে পর্যটন শিল্প, ট্যুরিজম, দক্ষিণবঙ্গ থেকে রাজ্যে অন্যান্য রাজ্যের আশেপাশের রাজ্যগুলো থেকে যারা এই জঙ্গলে ঘুরতে আসছেন, পাহাড়ে ঘুরতে আসছেন, তারা এসে যেটুকু এখানে ইনভেস্ট করছে, খাচ্ছে দাচ্ছে, ঘরের ভাড়া দিচ্ছে, শুধুমাত্র সেইটুকু ইনকাম। সেই ইনকামটা করার জন্য উঠোনের এক পাশে গাদাগাড়ি করে একটা টিনের চালা তৈরি করে একটা বাড়ির 4-5 জন থাকছে, আর একটা হোমস্টে তৈরি করে যারা বাইরে থেকে আসছে তাদেরকে থাকতে দিচ্ছে, এইটুকু তো ইনকামের রাস্তা। সেটুকু পর্যন্ত এসটিদের জমিকে বেমালুম বিএলআরওকে পকেটে টাকে গুঁজে নিয়ে আর অন্যদেরকে বিক্রি করে দিচ্ছে। মানে যে ছিল হোমস্টের মালিক, আজকে সে তার নিজের জমি খোয়ালো, সেখান থেকে হয়ে গেল আম্বানি আদানি বড় বড় হর্ষ নেউটিয়াদের মতন সব থেকে বড় বড় ট্যুরিজম, আর সেখানে বড় বড় হোটেল। যে ছিল মালিক সে হয়ে গেল এঁটো কাপ বাটি ধোবার জন্য সে শ্রমিক। দেখছে? দেখছে না। ইনসাফ যাত্রায় যখন আমরা ঝাড়গ্রাম বাঁকুড়াতে পৌঁছালাম, তখন দিদিমণির ভাইপের বিয়ে হলো পাহাড়ে। দিদিমণি এলেন ভাইপোর বিয়ে এখানে দিতে। ভাইপোর বিয়ে দিতে এসে প্রেস মিট করলেন। প্রেস মিট করে কি বললেন? বললেন হ্যাঁ জমি একটু নেওয়া হচ্ছে, ভুলভাল একটু কিছু হচ্ছে, আসলে এই বিএলআরও গুলো হচ্ছে সব বদের বেটা, এগুলোই কিছু বদমাশি করছে। আরে ওনার চিরকালের দোষ এটা। যখন ফেসে যান তখন সরকারি অফিসারদের তাদের ঘাড়ে দায়িত্ব দিয়ে যায়। এই জন্য সরকারি অফিসারদেরকে বলছি, মানুষের লাঠি আর ঝাঁটা খাবার জন্য নিজেদেরকে ভিলেনে পরিণত করবেন না, আইন অনুযায়ী কাজ করুন। ঘাট থেকে নামিয়ে দেবে দিদিমণি, শেল্টার দেবে না আপনাকে, দেবে না শেল্টার। সেদিনকে বলেছিলেন হ্যাঁ একটু আধটু ভুল হচ্ছে। সন্দেশখালির শয়ে শয়ে মা বোনেরা বলল ভুল নয়, ভুলের বাপ হয়েছে, ওই জন্য 55 দিন পর হলো শেখ শাহজাহানকে অ্যারেস্ট করতে এ রাজ্যের পুলিশ বাধ্য হলো।
বাধ্য হয়েছে। তাহলে লড়াই তো শুধু বিজেপি তৃণমূলের বিরুদ্ধে নয়, আসলে এদের পলিসির বিরুদ্ধে, এদের নীতির বিরুদ্ধে, এদের আদর্শের বিরুদ্ধে। যে আদর্শে ওরা আমাদের জমি কেড়ে নিতে চাইছে, যে আদর্শে ওরা আমাদের পেটের খাবার কেড়ে নিতে চাইছে, যে আদর্শে ওরা আমাদের হাতের কাজ কেড়ে নিতে চাইছে, শিক্ষা ব্যবস্থা কেড়ে নিতে চাইছে, সরকারি স্বাস্থ্য ব্যবস্থাটাকে তুলে দিতে চাইছে, সেই আদর্শের বিরুদ্ধে লড়াই। আর সেই আদর্শের সঙ্গে কেউ যদি চলে যেতে চান লুটের আদর্শের সাথে, তাহলে আমরা আর তার কোনো চেহারা দেখব না, তাদের সাথে লড়াই মুখোমুখি সামনাসামনি হবে। কি তৃণমূলের চরিত্র? এটা কোনো রাজনৈতিক দল? আমি যেখানে থাকি, ধ্রুব আবাস দ্বারা জানে, আমার এলাকায় টাঙ্গা চলে, টাঙ্গা। সেরকম একদিন স্টেশন থেকে নেমে টাঙ্গাতে যাচ্ছি, তো টাঙ্গাটা কিছু দূর গেল, গিয়ে নিয়ে ঘোড়া দাঁড়িয়ে গেছে। আসলে ঘোড়া নয়, খচ্চর টাইপের আছে। নিয়ে যে ঘোড়াটা চালাচ্ছে, টাঙ্গাটা চালাচ্ছে, সে নেমে গিয়ে আর ঘোড়াটার সামনে গিয়ে একটু অঙ্গভঙ্গি করছে, হাতে কোমরে পায়ে হাত দিচ্ছে, নিজের ঘোড়ার না, দিয়ে এসে চাপছে, ঘোড়াটা কিছু দূর গেল, আবার গিয়ে কিছুক্ষণ পরে ঘোড়া দাঁড়িয়ে গেছে, ঘোড়া আর এগোচ্ছে না। আবার যে ঘোড়া চালাচ্ছে, টাঙ্গা চালাচ্ছে, সে নেমে আবার ওর কাছে গেল, নিয়ে একটু অঙ্গভঙ্গি নাচ করে দেখালো, আবার থেমে গেছে কিছু দূর যাওয়ার পর। এবারে আমাদের যাদের তাড়া আছে, আমরা খুব বিরক্ত হয়ে গেলাম। বিরক্ত হয়ে বললাম এটা কি হচ্ছে? বলছে देखिए ना दीदी, बुरा मत मानिए, ये जो मेरा टांगे का घोड़ा है ना, इसको कभी कभी हम बाराती में भी ले जाते हैं, तो पिछले कुछ दिनों से ये लगातार बाराती में गए, इसीलिए उन लोगों का नाच देखकर इसका ऐसा অভ্যাস হয়ে গেছে যে বিনা নাচ দেখে এ এগোতে পারছে না, তাই আমাকে নামতে হচ্ছে, ঘোড়ার সামনে নাচতে হচ্ছে, তবে ঘোড়া একটু দৌড়াচ্ছে। এখন তৃণমূল হয়ে গেছে এই বারাতির ঘোড়ার মতন, বিনা ঘুষে, বিনা লুটে, বিনা দুর্নীতিতে এরা কেউ থাকতে পারে না। নইলে একজন শেখ শাহজাহানের মতন একটা মানুষ, তার আজকে ওয়েবসাইটে বেরিয়েছে তার সম্পত্তির মূল্য শুধুমাত্র 17টা মোটর গাড়ি আছে, সে পঞ্চায়েতের সে সেখানে ভোটে দাঁড়াচ্ছে। কেউ কেউ বলছে যে এ নাকি লাল ঝান্ডা। আরে লাল ঝান্ডার সময় ওর বাপের হিম্মত ছিল না লোকের জমি কিনে আর নোনা জল ঢুকিয়ে দেবার। ওর এক কান কেটে ওকে হাতে বাটি ধরিয়ে সিপিএম পার্টি ওকে বের করে দিত। তাই এরা আজকে মাথা গোঁজার ঠাঁই পেয়েছে তৃণমূলে। তাই যে জমি বামফ্রন্টের সরকার, লাল ঝান্ডার পার্টি গরিব মেহনতি মানুষের হাতে দিয়েছিল, সেই জমির লড়াই আজকে ফিরে এসেছে, সেই কাজের লড়াই, সেই ভাতের লড়াই, সেই রুটির লড়াই এসেছে। আপনাদের কাছে আমাদের আবেদন, कौन लोग हैं इन लोगों का नेता, चाहे वो तृणमूल हो चाहे वो बीजेपी लोग हो, कौन है इन लोगों का नेता? कोई डकैत हो, कोई मर्डरर हो, कोई चोर हो, কেউ মাতাল, কেউ আবার কিছু পাচ্ছে না তো বাড়ির মেয়েদেরকে রাত 12টায় পার্টি অফিস থেকে পাঠাচ্ছে। कोई कोई बोलता है कि गंदा नाली में भी खूबसूरती है, गंदा नाली में भी खूबसूरती है, सिर्फ देखने का नजर चाहिए। শাহজাহান উত্তম শিবুদের মধ্যে কি খুবসুরতি পেয়েছে? गंदा नाली में खूबसूरती देखने के लिए जो नजर का जरूरत है वो सुअर का नजर जरूरत होता है। তাই শিবু শাহজাহান আর উত্তমদের মধ্যে কি খুবসুরতি দেখেছে সেটা তৃণমূলের শুয়োর নেতাদেরকে ঠিক করতে হবে, তাদেরকে ঠিক করতে হবে। মা বোনেরা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে আমাদের কথা, কি চান? টুকরো রুটিতে বেঁচে থাকতে নাকি নিজের পায়ে দাঁড়াতে, নাকি নিজের মান সম্মান নিয়ে এ গোটা সমাজের একজন অন্যতম মানুষ হিসাবে নিজে দাঁড়িয়ে নিজের পরিবারকে, নিজের সমাজকে, নিজের কাজের জায়গাকে সুরক্ষিত থাকতে? ছুড়ে দেবে ওরা 500 টাকা, 1000 টাকা, 1200 টাকা। কিন্তু আমরা কি চাই? আমরা চাই মাথা তুলে বাঁচতে, যাতে কোনো गंदी नाली का कीड़ा का हिम्मत ना हो रात को 12 बजे उसका पार्टी ऑफिस में हमको बुलाने का, যাতে তার সাহস না হয়। তাই যদি সাহসের ভরে মান সম্মান নিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে হয়, তাই টুকরো রুটিতে বেঁচে থাকলে হবে না। আমাদের চাই একটা গোটা আস্ত রুটি, যে রুটিতে আমি নিজের পায়ে দাঁড়াতে পারবো, আমি মাথা উঁচু করে বাঁচতে পারবো। ন্যায়কে ন্যায়, অন্যায়কে অন্যায় বলার সাহস আমাদের থাকতে হবে। তাই আজকে এই লাটাগুড়ির, এই জলপাইগুড়ির এই সমাবেশে যারা নির্বাচনে আর কিছুদিন পরে আপনারা যুক্ত হবেন, তাদের কাছে আমাদের আবেদন, লড়াইটা যখন কাজের দাবিতে হয়, লড়াইটা যখন ভাতের দাবিতে হয়, তখন লড়াইয়ের ব্যারিকেডের ওই পারে যারা আছে আর এপারে যারা আছি, তারা কেউ হিন্দু হয় না, তারা কেউ মুসলমান হয় না। আর ওপারে যারা আছে তারা কেউ মুসলমান ধর্মের রক্ষাকর্তা হয় না, তারা কেউ হিন্দু ধর্মের রক্ষাকর্তা হয় না। যারা ওপারে থাকে তারা হয় লুটেরা, আর যারা এপারে থাকে তারা হয় খেটে খাওয়া, তারা হয় কাজ পাবার জন্য, তারা হয় পেটে ভাত পাবার জন্য যোগ্য প্রার্থী।
তাই লড়াইটা লুটেরাদের বিরুদ্ধে, খেটে খাওয়া মেহনতি মানুষের। তাই খেটে খাওয়া মেহনতি মানুষের ঐক্যকে সামনে রেখে বুথে নিবিড় সংগঠন গড়ে তুলে সামনের ভোটে আমাদেরকে গোটা রাজ্যের সাথে গোটা ভারতবর্ষের মানুষকে এই বার্তা পৌঁছাতে হবে যে পশ্চিমবঙ্গের মাটি এত নরম মাটি নয় যে যে কোনো এখানে চোর লুটেরা এসে নিজের খুঁটি পুঁতে দেবে। এই মাটি খুব শক্ত, এই মাটিতে অনেক শহীদ, অনেক বিপ্লবী, অনেক স্বাধীনতা সংগ্রামীদের রক্ত আছে, আর রক্ত পড়ে এ মাটি কঠিন পাষাণ হয়েছে। এ মাটিতে দাঁড়াতে গেলে কোমরের জোর আর বুকের পাটা লাগে। সন্দেশখালি থেকে শুরু করে গোটা কোচবিহার পর্যন্ত গোটা রাজ্যের সাধারণ মানুষ ইনসাফ যাত্রা থেকে শুরু করে ইনসাফ ব্রিগেড পর্যন্ত আমাদেরকে এই সাহস জুগিয়েছে। সেই সাহসের উপরে ভর রেখে বলতে পারি, সামনে দিন জোর লড়াই, তৈরি হও একসাথে জিতে আসার মতন সেই মেজাজে আমরা এক মাঠে থাকবো। ইনকালাব জিন্দাবাদ, লাল ঝান্ডা।